অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির সূচনা হোক, সেই সাথে সবার মধ্যে সৌভ্রাতৃত্বের মেলবন্ধন ঘটুক। সমাজে এমন বার্তা ছড়িয়ে দিতে কোচবিহারের রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মঙ্গলবার রাসমেলা ময়দানে মাসান পুজোর আয়োজন করা হয়েছে। সমগ্র উত্তর পূর্ব ভারত জুড়ে চৈত্র সংক্রান্তিতে মাসান পুজো কোথাও শিরুয়া, কোথাও বিশুয়া, কোথাও বা বেশোমা উৎসব নামে পরিচিত। এই বিষয়ে সংগঠনের সম্পাদক রতন বর্মা বলেন, ভোট পর্ব চলার দরুন 31শে চৈত্র আমরা এই পুজোর আয়োজন করতে পারিনি। তবে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা বিশ্ব সিংহের শুভ জন্মদিনকে শ্রদ্ধা জানিয়ে 31শে বৈশাখ আমরা এই পুজোর আয়োজন করেছি। শুনবো আর কি বললেন তিনি।
মাসান পুজো রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে মাসান পুজো কমিটির ব্যবস্থাপনায় রাসমেলার মাঠে আমরা মাসান পুজো করছি। উপলক্ষ বেশমা সংক্রান্তি, যেটা নেপালে রাজবংশী মানুষরা যেটা শিরুয়া উৎসব নামে পালন করে, আসামে বিশুয়া নামে পালন করে। বিশুয়া, শিরুয়া, বেশমা বিভিন্ন নামে জায়গা বিশেষে পরিচিত, কিন্তু উৎসব একই উৎসব। চৈত্র সংক্রান্তির দিন সেটা পালন করা হয়। গোটা উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ, নেপাল, অসম তো আছেই, বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পর্বটা পালন করা হয়। তো আমরা রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন উদ্যোগে এবার প্রথম এই দিনটা পালন করছি। যেহেতু ভোট ছিল, ইলেকশন ছিল, জেনারেল ইলেকশন, সাধারণ ইলেকশন 2024, আমরা 31শে চৈত্র আমরা করতে পারি নাই, বৈশাখ মাসের 31 তারিখ আমরা এটা করছি। এই উপলক্ষে আরও দুটো বিষয় আছে, যেটা হচ্ছে মহারাজা বিশ্ব সিংহ, কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা, ওনার শুভ উজ্জ্বল তিথি, জন্ম তারিখ 31শে চৈত্র বেশমা সংক্রান্তির দিন। সেই দিনটাকেও আমরা সম্মান জ্ঞাপন করার জন্য, ওনাকে সম্মান জ্ঞাপন করার জন্য, শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা এই দিনটাকে বেছে নিয়েছি। সাথে মাসান পুজো, মাসান সংস্কৃতি উত্তর পূর্ব ভারতের রাজবংশী জনজাতির সাথে জড়িত অনেক সংস্কৃতি হারিয়ে যেতে বসেছে, সেটাকে যাতে সংরক্ষণ করা যায়, তার প্রচার করা যায়, প্রসার করা যায়, এই মাসান পুজোর মধ্য দিয়ে আমরা আরও বার্তা দিতে চাই, সমাজে যত অশুভ শক্তি আছে সেই অশুভ শক্তির বিনাশ ঘটুক, শুভ শক্তির বিকাশ ঘটুক। শুভ শক্তির বিকাশ ঘটার মধ্য দিয়ে সবার মধ্যে সৌভ্রাতৃত্ব বোধ গড়ে উঠুক, পরস্পরের প্রতি পরস্পরের শ্রদ্ধাবোধ বাড়ুক, এই সংস্কৃতি বেঁচে থাকুক, মানুষ নিজেকে আপন করে নিক, পরস্পর পরস্পরকে আপন করে নিক, এই উদ্দেশ্যেই আমাদের আজকের এই মাসান পুজো করা। এবার প্রথম, আগামী দিনেও আমাদের চালানোর পরিকল্পনা আছে। আমার নাম রতন বর্মা, রাজবংশী এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের secretary.
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।
তখন এত ডাক্তার, এত ওষুধের দোকান, এত অসুখ বিসুখ ছিল না, স্পেশালিস্ট ডাক্তারও ছিল না। তখন জ্বর জারি কোনো অসুখ বিসুখ হলে বৈদ্য আসতো বাড়িতে। বৈদ্যরা বলতেন যে মাসান ধরছে, মাসানে পূজা করতে হবে। তো তখন বাবা মারা আয়োজন করতো, দই, চিড়া, আটিয়া কলা, নতুন গুড় দিয়ে পূজা দিত।
কাকতালীয় হলেও দেখা যেত যে দু একদিনের মধ্যে জ্বর জারি অসুখ বিসুখ সেরে যেত। অর্থাৎ ঠাকুর মাসানের প্রতি মানুষের যে একটা বিশ্বাস, সেই বিশ্বাসটা রয়েছে। এতদিন তো গ্রামে গঞ্জে এই মাসান পূজার হয়ে আসতো, কোনো নদীর ধারে, বিলের ধারে, কোনো জঙ্গলের ধারে হয়ে আসতো। সম্ভবত 2007 সালে আমি প্রথম বারোকোদালিতে আমি মাসান পূজার উদ্যোগ নিই স্থানীয় লোকজনদের সঙ্গে নিয়ে এবং উদ্বোধনও করি আমি সেটা। তো এখন সেদিন থেকে এখনও চলে আসছে। 6 সাল কি 7 সাল হবে, আমার ঠিক সালটা মনে নেই। এবং জেলার বিভিন্ন প্রান্তে কিন্তু আজও এই মাসান পূজাটা হয়ে আসে। যেমন আপনার এদিকে তুফানগঞ্জে রতনরা একটা করে ওখানে, এরকমই বিভিন্ন জায়গায় মাথা ভাঙাতে হয়, বিভিন্ন জায়গায় হয়ে আসে। তো আজকের এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনও বটে, কারণ মহারাজা বিশ্ব সিংহের আজকে পবিত্র জন্মতিথি। এই জন্মতিথিতে মহারাজাদেরই স্থাপিত এই রাসমেলার মাঠে ঠাকুর যে আমাদের মাসান পূজা, মাসান দেবের পূজাটা হচ্ছে।